হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আমরা তিন বন্ধু একসাথে হলাম, এক জায়গা বেরোয়ার উদ্দেশ্য নিলাম। তো অনেক জায়গাটা আমাদের খুব পছন্দের, আগে আমরা এখানে অনেক ঘুরেছি। তো আমরা একটা সামনে দোকান পেলাম, দোকান থেকে আচার নিলাম। তিন বন্ধু আচার নেওয়ার পর আমরা হাঁটতেছিলাম আর আচার খাচ্ছি, আর আমাদের গুব্য স্থানে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছিলাম। আর ওই পিছনে আরেকটা বন্ধু আছে, ও কখনো ক্যামেরার সামনে আসে না, ও লজ্জা পায়, তার কারণে ক্যামেরার সামনে আসে না। তো আমরা আজকে যাব আমাদের সোনারগাঁও মেঘনা ফার হাউস এলাকায়। তো আমরা এখন নদী পার হব। নদী পার হওয়ার জন্য আমরা ঘাটে এসে নৌকার জন্য অপেক্ষা করতেছিলাম। আর ওই বন্ধুটা একটু জায়গা পাওয়াতে ওই চাচার সাথে বসে কথা বলতেছিল, আর এদিকে আরেক বন্ধু দাঁড়িয়েছিল, আমি ভিডিওটা শ্যুট করতেছিলাম। হঠাৎ করে দেখলাম একটি ভদ্র মহিলা অনেকগুলা হাঁস, অনেকগুলা দেশি হাঁসকে নদীর পাড়ে এসে শামুক নিয়ে খাবার দিচ্ছিল ওই ভদ্রমহিলা। তো আমি চাইলাম আপনাদের দেখানোর জন্য দেশি মেঘনা নদীর দেশি হাঁসগুলো আপনাদেরকে দেখাই। তো ভিডিওটা শ্যুট করা আমার এই হাঁসগুলো দেখানোর জন্য। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছিল হাঁসগুলো, ভদ্রমহিলাটা খাবার দিচ্ছিল আর আমার দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর এই নদী পার হওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি ট্রলারের। আমাদের এখানে ট্রলার বলা হয়, আমাদের গ্রামীণ ভাষায়, এলাকার আঞ্চলিক ভাষা, তো আমরা ট্রলারই বলি। ওই যে ট্রলারটা আসছে, ওই ট্রলারটা আসার পরে আমরা ওই ট্রলার দিয়ে আমরা ওই পারে যাব। তারপর আমরা ওইখানে কিছুক্ষণ সময় কাটাবো। যা আসলে তো এই যে আমরা এখন ট্রলার আসলো আর আমরা ট্রলারে উঠে পড়লাম, উঠে বসলাম। তো দেখি মাথার উপরে দিয়ে হঠাৎ করে একটা বিশাল আকারের একটি বিমান যাচ্ছিল। বিমানটি এত নিচে নেমে গেছে যে আমরা মনে হইতেছে যে হাতে ধরে ফেলবো। আসলে হাতে ধরা সম্ভব না, এটা একটা কথার কথা, কিন্তু অনেক নিচে। এটা কোন দেশের এয়ারলাইন্স এটা পর্যন্ত লেখা বোঝা যাচ্ছে। তো আমার ফ্রেন্ড দোনোটা হয়েছে বন্ধুরা, ওরা সৌদি আরব থাকে, তো ওরা বলতেছিল এটা দুবাইয়ের বিমান, ওইখানে লেখা আছে। ওরা ওইখানে দেখেছিল, দুবাই এয়ারপোর্ট হয়ে আসছে, তো ওরা ওইখানে ওই সময় এই বিমানটা দেখছিল। তো আমরা অবশেষে এই পারে চলে আসলাম। তো এই পারে নামার পরে দেখছি এক চাচা হাতে জাল নিয়ে বসে আছিল, এক মাছ ধরার জন্য প্রিপারেশন নিতেছিল। তো আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে ফার হাউসের দিকে পৌঁছাচ্ছি, মানে ফার হাউসে পৌঁছে গেছি অলরেডি, উপরে উঠতেছিলাম। তো আস্তে আস্তে উঠার পরে দেখলাম যে অনেক লোকজন অটো দিয়ে আসছে, ঘোরাঘুরি করতেছে, এই বন্ধুগুলা ঘোরাঘুরি করতেছিল, ভাই ব্রাদার ছবি শুট করতেছিল। তারপরে এই দেখেন ফার হাউসের রাস্তাটা অনেক সুন্দর, এদিক দিয়ে সূর্য ডুবে ডুবে অবস্থা, আর ওয়েদারটা খুব ভালো ছিল, সব মিলে পরিবেশটা অসম লাগছিল, সময়টা মুহূর্তটা খুব খুব ভালো লাগছিল। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। একটা সময় এই রাস্তাগুলা খুব খারাপ ছিল, যখন ফার হাউসের কোম্পানি কাজ করছিল তখন খারাপ ছিল, এরপর আবার ওরা রিপেয়ারিং করছিল, এখন অনেক সুন্দর। তো আমরা অনেক আগে এখানে আসছিলাম, আগে ওরা যদি দেশে থাকতো প্রায় প্রায় আসতাম। এখন একসাথে হওয়ার পরে সুন্দর মুহূর্তটা আমরা কিছুক্ষণ কাটালাম তিন বন্ধু। তো আপনারাও আসতে পারেন এখানে, জায়গাটা অনেক ভালো লাগবে বিকালবেলা। আর এরকম সময়টা ছিল গুদুলি বিকালবেলা, যেটা সবচেয়ে মজার একটা সময়। তো দেখেন এদিকে পরিবেশটা খুব ভালো ছবি উঠানোর জন্য, ভিডিও করার জন্য। তো আসতে পারেন আপনারা অবশ্যই। এটা হচ্ছে সোনারগাঁও মেঘনাঘাট ফার হাউস, যেটা সবচেয়ে বড় ফার হাউস আমাদের এলাকায় এটা। আর এখানে হাঁটতে হাঁটতে আমরা কতক্ষণ কথাবার্তা বললাম, ছবি উঠালাম, খুব ভালো লাগলো। তো হঠাৎ এক বন্ধুর ফোন আসলো, বাড়িতে চলে যেতে হবে। তো আজকে ভিডিওটা এত ছিল, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।